আমি বাঁচতে চাই, সবাই আমাকে একটু সহযোগিতা করুন। প্রিয় দর্শক শ্রোতা, সালামু আলাইকুম। দেশে থাকা এবং প্রবাসে থাকা সকল সহৃদয়বান ব্যক্তিদের প্রতি আকুল আবেদন, প্লিজ একটি টকবগে প্রাণ বাঁচাতে সবাই এগিয়ে আসুন। প্রিয় দর্শক শ্রোতা, চলুন বেশি দেরি না করে সেই কাঙ্ক্ষিত ফুটেজটুকু আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি যে টকবকে প্রাণ কিভাবে আকুতি জানাচ্ছে সবার কাছে।
আমি বাঁচতে চাই।
শামীম আজ কথা বলতে পারে না। শামীম শুধু একটাই আপনাদের দিকে তাকিয়ে রয়েছে, সে বাঁচতে চায়। তাই আপনাদের হাতে পায়ে ধরতেছি, আপনারা হয়তো শামীমের জন্য দশটি টাকা পাঠান অথবা ভিডিওটি শেয়ার করেন, একটি মানবিক মানুষের কাছে ভিডিওটি পৌঁছে দিবেন।
প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় ভাইয়েরা এবং প্রিয় প্রবাসী ভাই এবং দেশে থাকা সহৃদয়বান ব্যক্তি, শুনলেন একটি টকবকে যুবকের কণ্ঠের আওয়াজটুকু।
নিচে বিকাশ নাম্বারটি দেওয়া আছে, যে যতটুকু পারেন এতটুকু হেল্প করবেন।
আমি বাঁচতে চাই।
কতটুকু অসহায় হইলে একটি টকবকে প্রাণ কিভাবে মানুষের কাছে সহযোগিতা চাইতে পারে। সে আর কোনো কথা বলতে পারে না, শুধু একটি কথাই সে বলতে পারে, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। প্রিয় প্রবাসী ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, আমরা কত জায়গায় কত কি করে টাকা পয়সা নষ্ট করি, পাঁচ টাকা দশ টাকা। আমরা যদি একটি টাকা করেও দেই তাহলে এই ছেলেটির প্রাণ হয়তোবা বেঁচে যাবে। তাই সবাই ভিডিওটি দেখা মাত্র এই কাঙ্ক্ষিত নাম্বারটিতে যোগাযোগ করে সবাই এই ছেলের প্রাণ বাঁচাতে এগিয়ে আসবেন। সবার প্রতি আমার এই আকুল আবেদন। আমরা যারা প্রবাসে থাকি, একটা কপি খাইতে গেলে কিন্তু দুই তিনটা দুই তিন রিঙ্গিত, যারা আমরা মালয়েশিয়াতে থাকি, একটা কপি খাইতে দুই রিঙ্গিত তিন রিঙ্গিত লেগে যায়, বাংলাদেশের ষাট টাকা সত্তর টাকার মতো। আমরা যদি বাংলাদেশের দশ টাকা করে দেই তাহলে কিন্তু অনেক টাকা হয়ে যাবে। এই ছেলেটি হয়তোবা তার প্রাণটা ফিরে পাবে। ছেলেটি এমনই একটি বিরল রোগে আক্রান্ত, পাঁচ থেকে ছয় লক্ষ টাকা হয়তোবা লাগবে, কিন্তু এর ফ্যামিলির পক্ষে এটা বহন করা সম্ভব নয়। তাই একজন তাই তাই একটি ফুটেজে একটি কন্টেন্ট ক্রিয়েটর সেখানে গিয়ে তার ভিডিওটা ধারণ করে পাবলিশ করেছে, সেখান থেকেই আমার এই ফুটেজটুকু নেওয়া। একজন মানুষ হিসেবে একজন মানুষ হিসেবে আমি যতটুকু পারছি ভাই, আমার সামর্থ্য অনুসারে আমি তাকে দিয়েছি। এখন শুধু আপনাদের পালা, যারা এই ভিডিওটুকু দেখবেন প্লিজ সবাই এগিয়ে আসুন, এই ছেলেটির পাশে দাঁড়ান। এই ছেলেটি এমনই অসহায় হয়ে পড়ে গেছে, যার ফলে সবার কাছে আকুল আবেদন জানিয়েছে, আমি বাঁচতে চাই। তার কথা একটাই, আমি বাঁচতে চাই। প্রিয় বন্ধুরা, যাবার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি সহযোগিতা না করতে পারেন প্লিজ এই ভিডিওগুলি শেয়ার করে ছড়িয়ে দিন। এমনই হয়তো বা সহৃদয়বানের ব্যক্তির মুঠো ফোনে এই নোটিফিকেশন যাবে, সে হয়তোবা সহযোগিতা করবে এবং এই টকবগে প্রাণটা হয়তোবা দুনিয়ার বুকে বেঁচে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।